আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের Visa কিভাবে লাভ করতে পারেন, কোন সেক্টরে আপনি কাজ করতে পারবেন, এই দেশে কিভাবে যাবেন, ভিসাটা কতদিনে পাবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড এটি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। এটি আগে নিউজিল্যান্ডের আওতাধীন ছিল, বর্তমানে তারা স্বাধীন হয়েছে। এই কুক আইল্যান্ড একটি পর্যটন নির্ভর ইকোনমির উপর ডিপেন্ড করছে তাদের জাতীয় আয়। এই দেশে পর্যটন শিল্পে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে আপনারা প্রচুর পরিমাণে কাজের সুযোগ পাবেন। হোটেল রেস্টুরেন্টে যারা কাজ জানেন, দক্ষ রয়েছেন, তাদের জন্য অবারিত সুযোগ রয়েছে। দক্ষদের পাশাপাশি যারা ফ্রেশার আছেন, কাজ জানেন না, অদক্ষরাও কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ পাবেন। কুক আইল্যান্ডে মূলত হোটেল রেস্টুরেন্ট সেক্টরে শেফ, কুক, পিৎজা মেকার, এছাড়াও coffee maker, room boy, housekeeping, bell boy, এছাড়াও আপনারা ওয়েটার পদে কাজের সুযোগ পাবেন। শুধুমাত্র হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ রয়েছে কুক আইল্যান্ডে। হোটেল রেস্টুরেন্টে কাজ একটি সম্মানী প্রফেশন এবং এক্ষেত্রে পরিশ্রমটা খুবই কম। হালকা কাজের মাধ্যমে আপনি অধিক পরিমাণ স্যালারি ইনকাম করতে পারবেন। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা এক হাজার ইউএস ডলার সম পরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। কুক আইল্যান্ডের সবচেয়ে সুবিধার বিষয়টি হচ্ছে আপনি এক মাসের মধ্যে সম্পূর্ণ Visa কমপ্লিট করে ফ্লাইট করতে পারবেন। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে তিন বছর পরে আপনি কুক আইল্যান্ডের পাসপোর্টটি পেয়ে যাবেন। তখন আপনি ইচ্ছা করলে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া অনায়াসে যেতে পারবেন, কোনো Visa লাগবে না। এছাড়াও সেখানে আপনারা ইচ্ছা করলে কাজও করতে পারবেন। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে এই পাসপোর্টে আপনি প্রবেশাধিকার পাবেন। পোর্ট এন্ট্রি Visa নিয়ে আমেরিকা, কানাডার মতো দেশে আপনি চলে যেতে পারবেন। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিসাটি প্রসেসিং করুন। কিছুদিন পূর্বে আমরা কুক আইল্যান্ডের একটি Visa পেয়েছি, এর Visa কপি আমরা স্ক্রিনশটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর পাশাপাশি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটিও আমরা এই কুক আইল্যান্ডের জন্য যে Visa এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেছি আমাদের একজন ক্যান্ডিডেটের, সেটি আপনাদেরকে শো করলাম। এই Visa পাওয়ার পরে আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে কুক আইল্যান্ড সম্পর্কে অবগত করছি। আপনারা যারা কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্টে কাজ করবেন তারা অতি দ্রুতগামী পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিসাটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে কুক আইল্যান্ড গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।